আজকে যে শিশুটি জন্মগ্রহণ করলো তার বয়স কি আজকে একদিন? না, তার বয়স কিন্তু আজকে 271 দিন। সে মায়ের পেটে ছিল পুরো 9 মাস, মানে 270 দিন। তারপরে শিশুর প্রথম বছর 365 দিন, দ্বিতীয় বছর 365 দিন, এই 730 দিন, এই টোটাল মিলে হচ্ছে 1000 দিন, যার গুরুত্ব অপরিসীম শিশুর জীবনের পরবর্তী জীবনের সমস্ত পদক্ষেপগুলো নিয়ে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন অনুযায়ী শিশুর জীবনের প্রথম 1000 দিনেই তার সমস্ত ইন্ডিকেশন চলে আসে, পরবর্তী জীবনের সুস্থতা কেমন থাকবে, তার লেটার লাইফে কোনো ধরনের ডিজিজ হবে কিনা, তার কোনো লাইফস্টাইল ডিসঅর্ডার হবে কিনা। তার মানে একজন মহিলার প্রেগনেন্সি বা গর্ভকালীন অবস্থাটা শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই গর্ভকালীন অবস্থায় শিশুর ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে শিশুর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ডেভেলপমেন্ট কিন্তু হয়ে যায়। ফিনল্যান্ডে একটা স্টাডিতে দেখা গিয়েছে যেসব মায়েরা লাস্ট ট্রাইমেস্টার মানে শেষের 3 মাস, ফার্স্ট ট্রাইমেস্টার মানে গর্ভধারণের প্রথম 3 মাস, সেকেন্ড ট্রাইমেস্টার হচ্ছে মাঝের 3 মাস, আর লাস্ট ট্রাইমেস্টার হচ্ছে শেষের 3 মাস। এই সপ্তম, অষ্টম এবং নবম মান্থে যেসব মারা বা যেসব মহিলারা সপ্তাহে তিনবার বা তিনবারের বেশি মাছ খেয়েছেন, তাদের শিশুদের চোখের দৃষ্টি এবং ব্রেন ডেভেলপমেন্ট দুটোই অনেক ভালো হয়েছে। ইপিএ এবং ডিএইচএ মাছের তেলে বা মাছের গায়ের যে চামড়া সেটাতে প্রচুর পরিমাণে থাকে এবং এই উপাদানটা, এই স্পেসিফিক এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডটা শিশুর ভিশন ডেভেলপমেন্ট এবং একই সাথে brain development, neuro development, psychomotor development, cognitive ডেভেলপমেন্টে বিশাল ইম্প্যাক্ট ফেলে যায়। মা হিসেবে যারা হচ্ছে শিশুকে ব্রেস্ট ফিড করাচ্ছেন, সেই সব ল্যাকটেটিং মাদের ক্ষেত্রেও ল্যাকটেশন পিরিয়ডেও কিন্তু তাকে ডিএইচএ এনরিচড খাবার খেতে হবে। ডিএইচএ এনরিচড খাবারের মধ্যে মাছ, সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের বাদাম, এগুলো কিন্তু খুবই কমন, যেটা আমরা সামনে পাই। মায়ের এই ল্যাকটেশন পিরিয়ডে যদি প্রপার ডিএইচএ যুক্ত খাবার মা খায়, তাহলে সেই সব শিশুদেরও কিন্তু ভিশন ডেভেলপমেন্ট ভালো হচ্ছে। একই সাথে মায়ের দুধে যে প্রোটিন থাকে, এই প্রোটিনটা খুবই উপকারী, যেটা হোয়ে বেসড প্রোটিন বলা হয়। এই প্রোটিনটা মায়ের দুধে থাকার কারণে শিশু সহজে হজম করতে পারে এবং শিশুর যে প্রপার অ্যাবজর্পশন দরকার প্রোটিনের, সেটা কিন্তু হোয়ে বেসড প্রোটিনটা থাকার কারণে হয়ে যাচ্ছে। অলমোস্ট 80% প্রোটিন থাকে হোয়ে বেসড, আর বাকি 20% থাকে ক্যাজিন বেসড। এই 80% হোয়ে বেসড প্রোটিনটা শিশুর শরীরে প্রপার যে প্রোটিন দরকার, পর্যাপ্ত যে প্রোটিন দরকার, সেটা যেমন এনশিওর করে, একইভাবে তার কিডনির ইম্যাচিওর কিডনির ওপর কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করে না এবং পরবর্তী জীবনে তার এমন কিছু জিনিস থাকে যেটাকে তার যে লাইফস্টাইল ডিসঅর্ডার বা নন কমিউনিকেবল ডিসঅর্ডার, যেগুলোকে ডিজিজ আমরা যেগুলোকে বলি, diabetes, blood pressure, cardiovascular disease, এগুলোকে কিন্তু প্রোটেক্ট করতে হেল্প করে। মায়ের দুধে আরও একটি উপাদান আছে যেটা হচ্ছে HMO, human milk oligosaccharide. এই হিউম্যান মিল্ক অলিগোস্যাকারাইড খুবই গুরুত্বপূর্ণ এই যে লেটার লাইফে শিশুর সুস্থতাকে এনশিওর করার জন্য। এবং একটা শিশু কিন্তু মায়ের কাছে 2 বছর পর্যন্ত তার বুকের দুধ খায়। এই 2 বছরে কিন্তু তার যে প্রপার নিউট্রিশন দরকার, সেই নিউট্রিশন কিন্তু মায়ের দুধে অনেকটাই থাকে। জন্মের পর প্রথম 6 মাস মায়ের দুধ ছাড়া আর কিছুই লাগে না, এবং পরবর্তীতে যদি দেখা যায় তাহলে বাকি 1.5 বছর মায়ের দুধের পাশাপাশি পারিবারিক খাবারের মাধ্যমে সে কিন্তু তার প্রপার নিউট্রিশনটা পেয়ে যায়। এই টোটাল বিষয়টার ওপরই ডিপেন্ড করছে 1000 দিনের এই গুরুত্বপূর্ণ বিষয়টা। সো শিশুর প্রথম 1000 দিনের গুরুত্বপূর্ণ এই সময়টাকে মা নিজের প্রতি যত্ন নিয়ে এবং একই সাথে ল্যাকটেশন পিরিয়ডে নিজে ভালো খাবার খেয়ে এবং শিশুকে 6 মাসের পর থেকে প্রপার সলিড খাবার, কমপ্লিমেন্টারি ফুডের ভার্সেটাইল যে খাবার সেটা দেওয়ার মাধ্যমে কিন্তু শিশুর জীবনকে সুস্থ এবং সুন্দর করে তুলতে পারেন।